আমাদের সন্তান, আমাদের বড় ছেলে আসিফ আব্দুল্লাহ ঢাকায় এই আন্দোলন সংগ্রামের কথা প্রায় দিন রাত 12টার পর খুব ছোট্ট ছোট্ট করে আমাদের সঙ্গে কথা বলতো, আমাদেরকে দোয়া করার জন্য বলতো যে তোমরা রোজা রেখে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে তোমরা আমাদের জন্য দোয়া করবে। আজকে আমরা এই এই কাজ করেছি, আগামীকাল আমাদের এই প্রোগ্রাম আছে, কাল কি হবে জানি না, তোমরা দোয়া করবে। প্রিয় শিক্ষার্থী, প্রিয় কর্মীবৃন্দ, আমরা প্রতিদিন আমাদের সন্তান শুধু আসিফ আব্দুল্লাহর জন্য নয়, গোটা ইসলামী আন্দোলন, গোটা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সকল ছাত্রছাত্রীদের জন্য, সকল আন্দোলনরত সকলের জন্য আমরা দোয়া করতাম। বাড়িতে থাকবার সুযোগ ছিল না। আজকে অমুক আত্মীয়ের বাড়িতে, কালকে অমুক আত্মীয়ের বাড়িতে। যদিও ভুরুঙ্গামারীর প্রেক্ষাপটটা অত কঠিন ছিল না, কিন্তু বাড়িতে থাকবার মতো পরিবেশ ছিল না। আমরা প্রতিদিন বাইরে থাকতাম। আমাদের ছেলের সে আকুতির কারণে আমরা বেশ কয়েকদিন আমরা রোজা রেখেছি। কোনোদিন শুধুমাত্র কয়েকটি বিস্কিট খেয়ে, দু তিনটি খেজুর খেয়ে, কিংবা একটু বাদাম খেয়ে খেয়ে, কিংবা শুধুমাত্র পানি খেয়ে মানুষের বাড়িতে থেকে তো বলা যায় না কালকে রোজা রাখবো, কিছু খাবার দিন। আমরা এইভাবে ওই বাসা থেকে যাওয়ার সময় হয়তো বিস্কুটের প্যাকেট নিয়ে গেছি দু একটা, কয়েকটা খেজুর নিয়েছি, কিংবা শুধু পানি খেয়ে আমরা রোজা রেখেছি। তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আমরা আল্লাহর কাছে দোয়া করেছি। আজকের এই অনুষ্ঠানের যার সম্বর্ধনাকে সামনে রেখে আয়োজন, প্রিয় সংগঠন শহীদ কাফেলা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগর পূর্বের সভাপতি এবং সারা বাংলাদেশের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ মর্যাদাপূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী এবং ইসলামী ছাত্র শিবিরের প্রিয় কর্মীবৃন্দ, আমি আমার আলোচনা শুরুতেই আপনাদের সকলকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যিনি আমাদের জন্য অবারিত এক নতুন দিগন্তের সূচনা করেছেন ৫ই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে। যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এত অল্প সময়ের মধ্যে অন্ধকারের অমানিসা থেকে, কঠিন এক দুর্গম অন্তরীণ পর্যায় থেকে সূর্যের আলো উদ্ভাসিত করে নতুন এক স্বাধীন বাংলাদেশ, ইসলাম প্রতিষ্ঠার নতুন এক দিগন্তের সূচনার যে বাংলাদেশ তৈরি করেছেন, আজ আর ইসলামের কথা বলতে তাকিয়ে পুলিশের ভয়ের কোনো সুযোগ নেই, ইসলামের দুশ্মনদের চোখ রাঙানির সুযোগ নেই, নিহত হওয়ার, শহীদ হওয়ার সেই স্বাভাবিক প্রেক্ষাপট আজ আর নেই। ইসলাম জামাত ইসলামী অথবা ইসলামী ছাত্র শিবিরের কোনো কর্মীকে পেলেই তাকে বেপরোয়াভাবে মারধর করা, নির্মমভাবে নির্যাতন করে আবারও উল্টো তাদেরকে মামলায় জর্জরিত করে কারাগারে প্রেরণ করা, সে পরিবেশ আজ আর এই বাংলাদেশে নেই, ঠিক না? সুতরাং এই নতুন এক প্রেক্ষাপটের কারণে এই নতুন এক অভ্যুত্থানের বিপ্লবের কারিগর যারা, আজকের এই সম্মেলন থেকে আমরা শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করি।
আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া জানাই যিনি আমাদেরকে মানুষ হিসাবে মুসলিম পরিবারে জন্মগ্রহণের সুযোগ দিয়েছেন। যে আল্লাহ তাআলা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী ছাত্র শিবিরের মতো একটা নিয়ামতপূর্ণ সংগঠন আমাদের সামনে আল্লাহ তাআলা আমাদের সামনে পেশ করেছেন। এই ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা ভূমিকা রেখেছিলেন, শহীদ মীর কাসিম থেকে শুরু করে, আমরা আজকের এই দিনে আমরা শ্রদ্ধা করে তাদের সকলকে স্মরণ করি এবং যারা নিহত হয়েছেন, ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে শাহাদতের মর্যাদা দান করুন। সবাই বল আল্লাহুম্মা আমিন। সময় যেহেতু খুব বেশি নেই, মৌলিক কিছু কথা বলার চেষ্টা করব, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমি প্রথমেই বলতে চাই যে আজকের এই বাংলাদেশ নতুন দিগন্তের সূচনার, নতুন স্বাধীন বাংলাদেশের প্রেক্ষাপট তৈরিতে শুধুমাত্র জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্রদের নেতৃত্বই যথেষ্ট ছিল না, ঠিক না? এই আন্দোলনের সূচনা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সর্বোচ্চ নেতৃবৃন্দের শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, শহীদ অধ্যাপক গোলাম আজম, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ ধারাবাহিকতায় কমপক্ষে প্রায় 11 জন কেন্দ্রীয় সর্বোচ্চ নেতৃত্ব শহীদ দেলাওয়ার হোসেন সাঈদীর শাহাদতের মধ্য দিয়েই এই বাংলাদেশে নতুন এক স্বাধীন প্রেক্ষাপট তৈরি করেছেন মহান আল্লাহ তাআলা, ঠিক কিনা? প্রিয় ভাইরা, তাদের ত্যাগ এবং আত্মোৎসর্গ শাহাদতের নজরানার পথ ধরেই এই বাংলাদেশকে আল্লাহ তাআলা বিজয়ের প্রেক্ষাপট তৈরি করার ক্ষেত্রে নিজেই দায়িত্ব গ্রহণ করেছেন। সবশেষ জুলাই আগস্টের অভ্যুত্থানে আমরা দেখেছি সেখানেও রংপুরের আর এক গর্বিত সন্তান, কে নাম কি, শহীদ আবু সাইদ, 16 জুলাইতে তার শাহাদত বা জীবন উৎসর্গের মধ্য দিয়ে নতুন এক অভ্যুত্থানের সূচনা সৃষ্টি করেছেন রংপুরের ময়দানে, রংপুর ওই রোকেয়া বিশ্ববিদ্যালয় কলেজের সামনে তার শাহাদতের মধ্য দিয়েই এই গণ অভ্যুত্থানের নতুন এক প্রেক্ষাপট তৈরি করেছে। শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বের মানুষ এই জালিম সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে মূলত আন্দোলনের সূত্রপাত হয়েছে 16 জুলাইয়ের শহীদ আবু সাইদের শাহাদতের মধ্য দিয়ে, ঠিক না? প্রিয় ভাইরা, আমাদের মনে পড়ে শহীদ মুগ্ধের কথা। সেই আন্দোলন সংগ্রামে যখন ছাত্র যুবক বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ যখন তৃষ্ণার্ত ক্ষুধার্ত, তখন অনেকগুলো পানির বোতল নিয়ে বলছিলেন, পানি লাগবে পানি। এভাবে পানি বিতরণের দায়িত্ব পালনরত অবস্থায় শহীদ হয়েছেন শহীদ মুগ্ধ। আর অসংখ্য শহীদ যাদের কথা এখানে সামনে নিয়ে আসলে আমি কথা বলার সুযোগ পাবো না, আমি কথা বলার মতো পরিবেশ পাবো না। এমন কঠিন রক্তক্ষয়ী ইতিহাস তৈরি হয়েছে জুলাই আগস্টের অভ্যুত্থানে। ফ্যাসিস্ট জালিম এবং বিশ্বের সেই নমরুদের মতো আরেকজন নমরুদের সূচনা হয়েছিল এই বাংলাদেশে, যার নাম শেখ হাসিনা, ঠিক কিনা?
শুধু বাংলাদেশের মানুষ নয়, বিশ্ব জুড়ে তাকে ধিক্কার দেয়। বিশ্বের অন্যতম ফ্যাসিস্ট হিসাবে তাকে বিশ্বের মানুষ জানে, ঠিক কিনা? রক্ত পিপাসু হায়নার মতো, রাক্ষসীর মতো, রক্ত দেখলে যেন সে মানে উদ্বেলিত হয়, আনন্দিত হয়, আরো রক্তের জন্য মনে হুলিয়া খেলার জন্য তিনি যেন একটা রক্ত পিপাসু হায়নার মতো বাংলাদেশ শাসন করেছে এবং বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষদেরকে হত্যা করবার মধ্য দিয়ে তার জিঘাংসা পূরণ করবার জন্য বারবার চেষ্টা করেছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, বেশি কথা বলার সুযোগ নেই। আমি যে কথাটা বলতে চাই, আল্লাহ তাআলার সেই রহমত, আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভীত হয়ো না, সন্ত্রস্ত হয়ো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হতে পারো, ঠিক কিনা? মুমিনের ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘ সময় ধরে এই বাংলাদেশে মমিনের গুণাবলীতে সমৃদ্ধ হয়ে সকল ত্যাগ এবং কোরবানির পথ ধরে জীবনকে বিলিয়ে দেওয়ার মাধ্যমে যে প্রেক্ষাপট তৈরি করেছে, সেই প্রেক্ষাপটের মধ্য দিয়ে ইসলাম পরিবেশ সৃষ্টি করবার মধ্য দিয়ে এবং সর্বশেষ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলাদেশ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন। প্রিয় ভাইরা, সংক্ষেপে দুটি কথা বলবো। এই আন্দোলনে মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন বৈষম্য ছাত্র বিরোধী সেই সমন্বয় করা, কিন্তু এর পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমাদের আজকের শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ঠিক এরা? আপনারা জানেন সাদিক কাইম এই সমন্বয়কদের অন্যতম। আপনারা জানেন মোহাম্মদ ফরহাদ, সে এই সমন্বয়কদের অন্যতম। তাদের পরিকল্পনা, তাদের সমস্ত কিছুকে সামনে রেখেই এই আন্দোলনের সূচনা হয়েছে, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। সেই সময় আমাদের সন্তান, আমাদের বড় ছেলে আসিফ আবদুল্লাহ ঢাকায় এই আন্দোলন সংগ্রামের কথা প্রায় দিন রাত 12টার পর খুব ছোট্ট ছোট্ট করে আমাদের সঙ্গে কথা বলতো, আমাদেরকে দোয়া করার জন্য বলতো যে তোমরা রোজা রেখে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে তোমরা আমাদের জন্য দোয়া করবে, আজকে আমরা এই এই কাজ করেছি, আগামীকাল আমাদের এই প্রোগ্রাম আছে, কাল কি হবে জানি না, তোমরা দোয়া করবে। প্রিয় শিক্ষার্থী, প্রিয় কর্মীবৃন্দ, আমরা প্রতিদিন আমাদের সন্তান শুধু আসিফ আবদুল্লাহর জন্য নয়, গোটা ইসলামী আন্দোলন, গোটা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সকল ছাত্রছাত্রীদের জন্য, সকল আন্দোলনরত সকলের জন্য আমরা দোয়া করতাম। বাড়িতে থাকবার সুযোগ ছিল না। আজকে অমুক আত্মীয়ের বাড়িতে, কালকে অমুক আত্মীয়ের বাড়িতে, যদিও ভুরুঙ্গামারীর প্রেক্ষাপটটা অত কঠিন ছিল না, কিন্তু বাড়িতে থাকবার মতো পরিবেশ ছিল না। আমরা প্রতিদিন বাইরে থাকতাম। আমাদের ছেলের সে আকুতির কারণে আমরা বেশ কয়েকদিন আমরা রোজা রেখেছি। কোনোদিন শুধুমাত্র কয়েকটি বিস্কিট খেয়ে, দু তিনটি খেজুর খেয়ে, কিংবা একটু বাদাম খেয়ে খেয়ে, কিংবা শুধুমাত্র পানি খেয়ে মানুষের বাড়িতে থেকে তো বলা যায় না কালকে রোজা রাখবো, কিছু খাবার দিন। আমরা এইভাবে ওই বাসা থেকে যাওয়ার সময় হয়তো বিস্কুটের প্যাকেট নিয়ে গেছি দু একটা, কয়েকটা খেজুর নিয়েছি, কিংবা শুধু পানি খেয়ে আমরা রোজা রেখেছি, তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আমরা আল্লাহর কাছে দোয়া করেছি। প্রতিদিনের প্রেক্ষাপট শুনে শুনে আমাদের এমন অবস্থা সৃষ্টি হয়েছে, না জানি কখন কি দুঃসংবাদ চলে আসে। একদিন আসিফ আব্দুল্লাহ রাত 12টার পরে বলল যে আব্বু, আমরা আমাদের অবস্থান চেঞ্জ করছি, এখানে থাকার মোটেই নিরাপদ নয়, কখন তোমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো না বা পারবো বলতে পারবো না, তোমরা শুধু দোয়া করবে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। সে চলে গেল। এরপর 3-4 দিন তার সঙ্গে আমাদের যোগাযোগ নেই। আমরা তো এমনও প্রস্তুতি নিয়েছি, হয়তো আমরা শুনবো, হয়তো আমাদের কাছে এই দুঃসংবাদটা আসতে পারে, আমাদের ছেলে আর নেই, আমাদের ছেলে হয়তো আল্লাহটাকে সাড়া দিয়ে শহীদ হিসেবে আল্লাহর কাছে চলে গেছে, এই দুঃসংবাদও হয়তো আমাদেরকে শুনতে হতে পারে। সুতরাং এমন দুঃসংবাদ যদি আল্লাহ না করুন এসে যায়, সে সময় আমরা কিভাবে ধৈর্য ধারণ করব? তার জানাজা তার যদি পড়তেই হয়, সেই জানাজায় যদি কথা বলতেই হয়, কি কথাগুলো বলবো, এই কথাগুলোর প্রস্তুতি পর্যন্ত আমরা নিয়েছি। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি, আল্লাহ তাআলা অত কঠিন পরীক্ষায় আমাদের ফেলেননি। আমাদের সন্তান হয়তো শহীদ হননি, কিন্তু 2000-এরও অধিক ছাত্র যুবক সন্তান যারা শহীদ হয়েছেন, তাদের বাবা মায়ের অবস্থা তো একই রকম ছিল, ঠিক কিনা? একমাত্র সন্তান, একমাত্র কলিজার টুকরা, তাকেও এই আন্দোলনের সংগ্রামে তাকেও শাহাদতের নজরানা পেশ করে ওই বাবা মায়েরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছে যে এর মাধ্যমে আমরা তো এক নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন আমরা তাদেরকে আল্লাহ তাআলার কাছে পেশ করতে চাই, আমরা দোয়া করতে চাই। এই আন্দোলন সংগ্রামে যারাই জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা যাদের ঈমান রয়েছে আল্লাহ যেন প্রত্যেককেই শাহাদতের মর্যাদা দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। যারা আহত হয়েছেন আল্লাহ তাআলা নিজ কুদরতে তাদেরকে যেন হেফাজত করেন, রাষ্ট্রীয়ভাবে তাদের চিকিৎসার ব্যাপারে সমস্ত দায়িত্ব যেন সরকার পালন করে এবং আমরা সবাই মিলে তাদের জন্য দোয়া করব এবং দায়িত্ব পালন করব। আজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসুতে এই রেজাল্ট করবার পিছনে নিশ্চয়ই ইতিহাসগুলো তোমাদের জেনে থাকার কথা। এই ডাকসুতে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ ছিল, কোনো ছাত্র তার ছাত্রের পরিচয় ইসলামী ছাত্র শিবিরের পরিচয় দিতে পারেনি, কোনো ছাত্র নামাজ পর্যন্ত প্রকাশ্যে পড়তে পারেনি। অনেকেই বাথরুমে ওয়াশরুমে গিয়ে মানে হাত মুখ ধোয়ার কথা বলে ওখানেই তারা ইশারায় নামাজ পড়েছে, গোপনে গোপনে নামাজ পড়েছে, ইশারায় ইশারায় নামাজ পড়েছে। আজকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আল্লাহ তাআলার মেহেরবানিতে ইসলামের কোরআনের বিজয় পতাকা উদ্বেলিত হয়েছে, ঠিক না? প্রিয় ভাইরা, এই আন্দোলন, এই সংগ্রামের বিজয় এমনি আসেনি। ইসলামী ছাত্র শিবিরের ইতিহাস রক্তক্ষয়ী ইতিহাস। দু একটি উদাহরণ শুধু বলতে চাই। আমি শুনলাম যে এই 5ই আগস্টের গণ অভ্যুত্থানের সময় একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আহত হয়েছে, তার চিকিৎসার জন্য প্রায় 30 লক্ষ টাকা দরকার। অনেক দেন দরবার করার পরও সরকারের পক্ষ থেকে মাত্র 1 লক্ষ টাকা দেওয়া হয়েছে চিকিৎসার জন্য। বাকি প্রায় 28-29 লক্ষ টাকা ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েমের নেতৃত্বে ইসলামী ছাত্র শিবিরের ভাইরা বিভিন্ন জনশক্তি বিভিন্ন সুধীমণ্ডলীর কাছ থেকে সংগ্রহ করে সেই ভাইটাকে 30 লক্ষ টাকা দিয়েই তাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর ব্যবস্থা করা হয়েছে।
প্রিয় শিক্ষার্থী ভাইরা, আপনারা নিশ্চয়ই জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিশুদ্ধ পানির সাপ্লাই ছিল না। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে। অথচ দুর্ভাগ্যজনক আর একটি বড় দলের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা বিশুদ্ধ পানির সেই সর্বকৃত সমস্ত ওই কি বলে এগুলোকে, ট্যাঙ্কিগুলোকে ভেঙে ভেঙে ফেলে ছাত্রদেরকে বিশুদ্ধ পানি থেকে বঞ্চিত করেছে, ঠিকই না? ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেজবানের আয়োজন করেছে। ছাত্র, শিক্ষক, কর্মচারী সকলের সামনে রেখে একটা মেজবান, এই অঞ্চলে রৌমারী রাজীবপুরের অঞ্চলে মেজবান উন্নত মানের একটি খাওয়ার ব্যবস্থা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুধুমাত্র ছাত্রদের জন্য নয়, সবার জন্য আয়োজন করেছে। মেধাবী ছাত্রদের জন্য একটি সম্বর্ধনা অনুষ্ঠান করেছে। সেই সম্বর্ধনায় যে ছাত্রছাত্রীরা এসেছে তারা বলেছে, আমরা জীবনভর শুনেছি রক্কটার দল ছাত্র শিবির, সন্ত্রাসী ইসলামী ছাত্র শিবির, কিন্তু আজ আমরা দেখলাম বাংলাদেশে একমাত্র আদর্শ সংগঠন হচ্ছে ইসলামী ছাত্র শিবির, যারা মেধাবীদেরকে পৃষ্ঠপোষকতা করে, যারা ছাত্র বান্ধব পরিবেশ সৃষ্টি করে, এমন পরিবেশ তৈরি করেছে ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল এবং কর্মীরা। তাই আমি আজকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আজকে আমাদেরকে ইসলামী ছাত্র শিবির বানাতে চাই আল্লাহর একজন প্রিয় গোলাম, আল্লাহর সন্তুষ্টির জান্নাতের জন্য উপযুক্ত একজন গোলাম। ইসলামী ছাত্র শিবির তৈরি করতে চাই একজন আদর্শ মেধাবী ছাত্র, আগামী দিনে দেশ গড়ার কারিগর, এমন ছাত্র, এমন কারিগর বানাতে চাই যাকে দেখলে শুধু বাবা মা নয়, সবাই সন্তুষ্ট চিত্তে আল্লাহর শুকরিয়া আদায় করে আর মোবারকবাদ জানায়। আজকে এমন একটি সুন্দর ছাত্র তৈরি করার ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির আমাদেরকে উপহার দিয়েছে। কিন্তু নিষিদ্ধের মতোই ইসলামী ছাত্র শিবিরের কোনো তৎপরতাকে কেউ সহ্য করতে পারে নাই, ঠিক কিনা? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যেটি বলতে চাই, আমরা এমন একজন ছাত্র উপহার দিতে চাই, বাবা মার কাছে একটি আদর্শ সন্তান, শিক্ষকদের কাছে একজন আদর্শ ছাত্র এবং সব মহলের কাছে গ্রহণযোগ্য একজন চরিত্র সুন্দর, নমনীয়, বিনয়ী একজন অত্যন্ত সুন্দর একজন ছাত্র, এমন উপহার দিতে চাই ইসলামী ছাত্র শিবির। তাই ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করেও ইসলামী ছাত্র শিবির যে বিজয় অর্জন করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির যে বিজয় অর্জন করেছে, আমরা বিশ্বাস করি বাংলাদেশের বুকে ইসলামের বিজয় পতাকা উত্তোলনের ক্ষেত্র তৈরি হয়েছে ডাকসু এবং জাকসু নির্বাচনের বিজয়ের মাধ্যমে, ঠিক কিনা? অনেক ষড়যন্ত্র হয়েছে এই বিজয়কে ছিনিয়ে নেওয়ার জন্য, কিন্তু ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা বিশ্ববিদ্যালয় সেদিন চতুর্দিক থেকে পাহারাদারদের ভূমিকা পালন করেছে, যাতে এই বিজয় তারা ছিনিয়ে নিতে না পারে, আর শেষ পর্যন্ত তারা কোনো ষড়যন্ত্র আর কার্যকর করতে পারে নাই, ঠিক কিনা? আগামী দিনে এই বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানাতে চাই। আগামী দিনের এই বাংলাদেশকে আল্লাহর প্রিয় মাতৃভূমি, এই বাংলাদেশকে আমরা ইসলামের, কোরআনের, রাসূলের বাংলাদেশ বানাতে চাই। তোমরা কি প্রস্তুত আছো? তোমরা কি প্রস্তুত আছো? একটি সুন্দর বাংলাদেশ, একটি স্বাধীন বাংলাদেশ, একদিন কোরআন প্রতিষ্ঠার বাংলাদেশ, কোরআনের পতাকা উত্তোলিত পথ পথ করে উত্তোলিত হওয়ার মতো একটি বাংলাদেশ আমরা এই বাংলাদেশকে করতে চাই। আর সেই বাংলাদেশের কারিগর হিসাবে, শ্রমিক হিসাবে, লেবার হিসাবে, আন্দোলনের সৈনিক হিসাবে আমরা ভূমিকা রাখতে চাই। তোমরা কে কে রাজি আছো? দেখে হাত তুলে দেখি।
আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আর তোমাদের প্রতি শেষ কথা হলো, তোমাদেরকে পড়াশোনার দিকে মনোযোগী হতে হবে, তোমাদের নামাজের ব্যাপারে মনোযোগী হতে হবে, সত্য ন্যায়ের ব্যাপারে মনোযোগী হতে হবে, মিথ্যাকে এবং সকল খারাপকে না বলতে হবে, নেশাগ্রস্ত বিষয়গুলোকে, মাদককে না বলতে হবে এবং কোরআনকে, ইসলামকে এবং বুকে ধারণ করে ইসলাম প্রতিষ্ঠা আন্দোলনে এগিয়ে আসতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ইসলামী ছাত্র শিবির ভুরুঙ্গামারী উপজেলা শাখাকে ধন্যবাদ জানাই এবং আজকের আয়োজনে যে যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ তাদের সকলকে কবুল করুন, আমাদেরকে কবুল করুন। আল্লাহর সন্তুষ্ট এবং জান্নাতের পথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত ভিপি, জিএস, এজিএস সহ তারা যেন আগামী দিনের বিপ্লবের কেন্দ্রবিন্দু হিসাবে এই বিজয়কে যেন তারা কাজে লাগাতে পারেন, তারা যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেন, এই প্রত্যাশা, এই মোনাজাত আল্লাহ তাআলার কাছে রেখে আগামী দিনের সুন্দর সোনার বাংলাদেশ গড়বার কারিগরের ভূমিকায় এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।